আসসালামু আলাইকুম। আমার এই মেহেদি গাছটা আগের বাসায় থাকতে যেহেতু ছাদে রাখা ছিল, আর আমি যেহেতু কিছুদিন থেকে ফ্ল্যাটের কাজে মিস্ত্রি নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য ঠিকমতো যত্ন নেওয়া হয়নি, এজন্য গাছটা প্রায় মরেই গিয়েছিল। তো এই বাসায় আনার পরে আমি এটাকে ব্যালকনিতে রেখেছি এবং এখানে নিয়মিত যত্ন নেওয়ার কারণে গাছটা থেকে নতুনভাবে কচি পাতা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, গাছটা যেমন নতুন প্রাণ ফিরে পেয়েছে, আমিও যেন অনেক শান্তি পেয়েছি, কারণ এই গাছটা আমার অনেক শখের। তাই একটু যত্ন নিয়ে নিলাম, একটু পানি দিলাম, একটু ডিমের খোসা, কলার খোসা গুঁড়ো করে গাছে দিয়ে দিলাম। এখন আমি চলে যাব রান্নাঘরে রান্নার জন্য, পরিবারের যত্ন নিতে। তা আমার মেয়ে দুই দিন থেকে বলছে, আম্মু আমাকে শুটকি রান্না করে দাও। তাই বেগুন আলু দিয়ে আজকে আমি লইট্টা মাছের শুটকি রান্না করব। তাই বেগুন আলু কেটে নিলাম, শুটকি মাছটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর এরই মাঝে আমি পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, তাই চুলায় চাপিয়ে দিলাম। সিদ্ধ যতক্ষণে হবে ততক্ষণে আমি একটু কাঁচা আম আর শসা চাট মশলা দিয়ে মাখিয়ে নিলাম, রান্নার ফাঁকে ফাঁকে খাবো বলে। তো আপুরা কে তোমরা আমার মতো করে কাঁচা আম আর শসা রান্নার মাঝে মাঝে খাচ্ছ, আমাকে কমেন্টসে জানিও। আমার এই মিষ্টি কুমড়া আর পুঁই শাক রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি অন্য একটা পাতিলে ডাল সিদ্ধ উঠিয়ে দিয়েছিলাম, মসুরের ডাল, এই পাতলা ডাল করব। তো আমার সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ঘুটে নিলাম। এখন এটাকে তেলে দেওয়ার পালা। তাই অন্য একটা চুলায় আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা, শুকনো মরিচ ভাজতে দিয়ে দিলাম। এটা একটু লাল লাল হলেই আমি এটা বাগার দিয়ে দিব পাঁচফোড়ন দিয়ে। তো আমার ডাল রান্নাটাও হয়ে গিয়েছে। আমি অন্য একটা চুলায় পেঁয়াজ আর শুটকি মাছ আর রসুন ভালো করে কষাতে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি সব মশলা, লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, সব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে আমার সেই কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিব। তারপর ভালো করে কষিয়ে পানি দিলে আমার শুটকি রান্নাটা ডান। তো এর মধ্যে আমার সব রান্নাই হয়ে গেছে। আমি সজনা আলু ভাজি করেছিলাম আর পাতলা ডাল তো রান্না হয়েছে। এর মধ্যে হয়েছে মিষ্টি কুমড়া, পুঁই শাক, এই যে আমার শুটকি মাছ, শসা, লেবু, সালাড কাটাও হয়ে গিয়েছে। এখন শুধু ভাতটা হলে আর আপনাদের ভাইয়া আসলেই খাওয়া দাওয়া শুরু। আর আপনাদের ভাইয়া আবার শুটকি মাছ একদম পছন্দ করে না, মানে গন্ধটাও নিতে পারে না, ওই জন্য ওকে একটা ডিম পোস্ট করে দিয়ে দিব। তো ও থাকলে, বাসায় থাকলে আমি এই শুটকিও রান্না করতে পারি না। তা আপনাদের সাথে আজকের দিনটাতে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।